আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি মজাদার সুস্বাদু রেসিপি নিয়ে আসলাম, কলার মোচা। এই যে দেখেন কলার মোচা, এই যে কলার মোচা, এই যে কলার মোচা, এই যে এই কলার মোচা আজকে আমি এখন আমি কুটে নিয়েছি। কুটে নিয়ে এখন আমি সেদ্ধ করি এটাকে ভুনা করবো। এই যে কলার মোচা, এই দেখেন আপনাকে দেখাবার জন্যে আমি রেখেছি। এই যে ভিতরে একটা শলার মতো থাকে, এইটা বের করছি। এখানে একটা পর্দার মতো থাকে, সেটা আমি বের করে ফেলছি। এখন আমি ধুইয়া সেদ্ধ করে ধুইয়া সেদ্ধ করতে দিব, তাহলে দেখবেন আপনারা মূল রান্না। এই দেখেন বন্ধুরা, আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করি এখন সেদ্ধ দিয়েছি। একটুখানি লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে সেদ্ধ করি ব্লেন্ডার করে নিব। দেখেন বন্ধুরা, আমার কলার থোরটা, কলার ফুল, কলার ফুলটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝাড়া দেব। হ্যাঁ ভাইয়েরা আপুরা দেখেন, এখন আমার এই যে আমার কলার থোরটা, কলার থোর না সরি, কলার মোচাটা আমি ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, কিছুটা জিরা দিয়ে দিলাম, শুকনো জিরা, দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম, কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু বাদামি করে এখন আমি গরম মশলা কিছু কয়েকটা দারচিনি আর একটু এলাচ তেজপাতা এটা দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে, হ্যাঁ সামান্য কিছু সামান্য কিছু চিংড়ি মাছ দিয়ে দেবো, যাতে মজা হয় বেশি, সেই জন্যে টেস্ট বাড়বে, সেই জন্যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি মশলা পুড়ে যাবে সেই জন্যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মোচাটা ঢেলে দিব, ব্লেন্ডার করা মোচাটা আমি ঢেলে দিলাম। এখন আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে কোনো পানি দেব না, পানি ছাড়া এই মোচার মোচাটা অনেকভাবে রান্না করা যায়। আপনারা রান্না করে দেখবেন, এভাবে যদি সুন্দরভাবে রান্না করা যায় কেউ বলতে পারবে না যে এটা কলার মোচা, মনে হবে যেন গরুর মজক রান্না করছি আমরা। তাহলে দেখেন আপনার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, প্রায় হয়ে আসছে আমার মোচাটা। দেখেন কত সৌন্দর্য হয়েছে, খেতেও খুব সুস্বাদু, দেখতেও খুব সুন্দর। এই ধরনের রেসিপি মাঝে মাঝে এত সবসময় করা যায় না, এগুলো পাওয়া যায় না সবসময়।
দেখেন বন্ধুরা, ফ্রাই প্যান থেকে উঠে যাচ্ছে। তার মানে বুঝতে হবে যে আমার তার মানে বুঝতে হবে আমার সবজিটা হয়ে গেছে, মোচাটা হয়ে গেছে। হয়ে গেছে আমার কলার মোচার তরকারিটা, হয়ে গেছে আমার কলার মোচার রেসিপিটা। দেখেন আপনারা, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন জানি সবাই দেখে। আর আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে। আসসালামু আলাইকুম। আর একটা ছবি এইভাবে লম্বা করে।